আজকে বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, দয়ালু মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র 11 বার করে যদি পাঠ করতে পারেন, আপনার যত অভাব অনটন আছে পরিবার সংসারের সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিয়ে আপনার জন্য বিশেষ খাজানা থেকে আল্লাহ রিজিক পাঠাবে। চতুর্দিক থেকে রিজিক আসা আল্লাহ সহজ করে দিবে। যত টাকাই আপনি ঋণগ্রস্ত থাকুন না কেন, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে এবং আপনার জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুণাও আপনার জীবনে থাকবে না এবং আপনাকে আল্লাহ সম্মানিত করবেন। সব জায়গায় গেলেই আপনি সম্মান পাবেন, মানুষ আপনাকে মহাব্বত করবে, সম্মান করবে। আপনাকে যত আপনার অশান্তি মনের মধ্যে আছে, পরিবার সংসারে আছে, আপনার সমস্ত অশান্তিগুলোকে আল্লাহ দূর করে দিয়ে আপনার মনের মধ্যে, আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ শান্তি শান্তি ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার যখনই সুযোগ পাবেন, রাতে বা দিনে যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র 11 বার করে আপনি পাঠ করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন। আল্লাহ তাআলার আসমানের বিশেষ রহমতের খাজানার খোলা আছে, দরজা খোলার দিন, আসমানের রহমতের দরজা খোলা আছে। বৃহস্পতিবারে আপনি আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যাবে, কোনো বাধা থাকবে না। এই বৃহস্পতিবার যখনই আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং সোমবারেও রোজা রেখেছেন। আল্লাহর নবীজিকে বৃহস্পতিবারে কেন রোজা রাখে নবীজি জানতে চাইলেন সাহাবাই কেরামরা।
আল্লাহর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। আল্লাহু আকবার। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, ক্ষমা করে দেয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে আর আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি আল্লাহর জন্যে, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে, খুশির জন্যে রোজা রাখি। আল্লাহু আকবার। খুবই গুরুত্বপূর্ণ দিন বৃহস্পতিবার দিন, দোয়া করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এই বৃহস্পতিবার দিন কিন্তু এই পাঁচটি নামের জিকির করবেন। নবীজি বলেছেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এক নাম্বার আল্লাহর যেই নামটা আছে, এই নামটা যদি আপনি 11 বার পাঠ করেন, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত করবে। আপনার মনের মধ্যে যত অশান্তি, পরিবার সংসারের মধ্যে যত অশান্তি, আল্লাহ সমস্ত অশান্তিগুলোকে দূর করে দিবে। আল্লাহ শান্তি দিবে, আল্লাহ অশান্তিকে দূর করে দিবে। 2 নাম্বার, আল্লাহ আপনাকে সম্মানিত করবে। 2 নাম্বার যেই নামটি পাঠ করবেন, চতুর্দিকের মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। 3 নাম্বার যেই নামটা পাঠ করবেন, এই নামটা পাঠ করলে আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। 4 নাম্বার যে নামটা পাঠ করবেন, আল্লাহ রিজিক দিবে, বরকত দিবে, রিজিকের মধ্যে ধন সম্পদ দিবে। যারা অভাব অনটনের মধ্যে আছেন, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে। 5 নাম্বার নবীজি বলেছেন, এই নামটা পড়ার পর আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কখনো ফিরায় না, মনের আশা পূরণ করে। আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিতে যাচ্ছি। আল্লাহ তাআলার প্রত্যেকটা নামের জিকির আপনি করবেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ সেই নামে তোমাদের ডাকে সাড়া দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো নামে, মানে যত গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ তাআলার জিকির করার জন্য আল্লাহ বলেছেন, জিকির করলে লাভ। আপনি এটাকে অযথা মনে করবেন না যে কেন জিকির করব। জিকির করলে আপনার লাভ, জিকির করলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। চলুন তাহলে আমলটার কথা বলে দিচ্ছি, এক্ষুনি আপনারা আমলটা শিখে ফেলুন ইনশাআল্লাহ। যেভাবে বলবো সেভাবে আপনি আমলটি করবেন। আজকে বৃহস্পতিবার রাতে বা দিনে যেই কোনো সময় সুযোগ পাবেন আপনি, সর্বপ্রথম সুন্দর করে প্রথমে ওযু করবেন। ওযু করে আমলটা করলে সবচেয়ে ভালো। আপনি সুন্দর করে আপনি প্রথমে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ না পাঠ করলে আপনার ওযুটা পরিপূর্ণ হবে না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাত যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য 8 জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারেন, যেতে পারেন। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পর এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে প্রথমে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এবং প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। এই কথাটা আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, বলে আপনি তিনবার পাঠ করবেন এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামের জিকিরগুলো করবেন। দুরূদ শরীফ পড়ার পর প্রথমে তিনবার ইস্তিগফার পড়েছেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ তাআলার সেই নামগুলো পাঠ করবেন। এক নম্বরে সাতবার পাঠ করবেন এই আল্লাহর নামটি। আপনি এই নামটি পাঠ করলে আল্লাহ আপনার অশান্তিগুলোকে দূর করে শান্তি দিবে মনের মধ্যে। এক নম্বরে সাতবার পাঠ করবেন ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। এভাবে সাতবার পর্যন্ত পাঠ করবেন ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। দুই নম্বরে এই নামটি পাঠ করলে আল্লাহ আপনাকে সম্মানিত করবে, ইজ্জত দিবে, সবাই সম্মান আপনাকে করবে। আপনি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন সাতবার। ইয়া কারিমু, ইয়া কারিমু, পড়ুন ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু।
3 নম্বরে এই নামটি আল্লাহ পাঠ করলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই নামটি পাঠ করবেন সাতবার, ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু, এভাবে সাতবার পর্যন্ত পাঠ করবেন। 4 নম্বরে ইয়া রাজ্জাকু, এই নামটি পাঠ করলে আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তাই এ নামটি পাঠ করবেন সাতবার। নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এভাবে আপনি ইয়া রাজ্জাকু পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ 5 নম্বরে এই নামটিও সাতবার পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পাঠ করবেন সাতবার। সাতবার পাঠ করার পর পর আল্লাহ তাআলার কাছে মুনাজাত করে ফেলবেন, আল্লাহুম্মা আমিন বলি। আপনার কি চাওয়ার আছে আল্লাহর কাছে আপনি বলতে পারেন। আল্লাহর কাছে আপনি কি চান? অভাব অনটন থেকে মুক্তি, পরিবার সংসারে শান্তি, বিপদ আপদগুলো যাতে দূর হয়ে যায়, আল্লাহর কাছে আপনি বলবেন। মনের নেক আশা পূরণের জন্য বলবেন, দোয়া করবেন। আপনি আল্লাহর কাছে সব দোয়া করার পর আপনি বলবেন, আল্লাহ যা কিছু কথা বলেছি, মুনাজাত করেছি, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, ঠিক এভাবে আমলটি করুন, আল্লাহ আপনার জীবনকে পাল্টে দিবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।